চিত্রামণির কাচের চুড়ি, সোনাঝুরির সস্তা শাড়ি, মেলায় কেনা কানের দুল, অথবা কম দামি সেই বাটিক প্রিন্টের ওড়নাখানি এখনো আছে রঙিন আদরে আলমারি বন্দি। তুমি জানতে আমার কখনো কোনো দাবি ছিল না, তবু তুমি কিনতে কিনতে জন্মদিনে অথবা হঠাৎ ভালো লাগায়। তোমার পছন্দ কখনো আমার পছন্দ হয়নি, রাগ হতো। বারবার বলেছি তোমার পছন্দ ভালো নয়, আমি এসব পড়ি না। মন খারাপের ভগ্নাংশটুকু গোপন রেখে হাসতে হাসতেই বলতে, তাহলে তুমিও যে আমার, বলতে বাধ্য হতাম আমিও ভালো না। তখন বয়স অল্প ছিল, বুঝিনি। তারপর বছর পেরিয়েছে, কত বর্ষা ডুবেছে মুষলধারে, কত হেমন্ত ভিজেছে শিশিরে। মনের ভিতর হয়েছে অনেকগুলি ঋতুর পরিবর্তন। আজ এই প্রান্তে বুঝেছি, উপহারের কৃত্রিম রঙে নয়, মূল্যটা আসলে ভালোবাসার অদৃশ্য রঙে। এখন সব কিছুই আমার দামি, জানো। পরা শাড়ি থেকে কানের দুল, নুপুরে নিক্কন থেকে কঙ্কনের কল্লোল। কিন্তু পার্থক্যটা আজ বুঝি। এখন দাবি করতে হয় দামি ভালোবাসার। সব থেকে দামি শাড়িটা পরেই মাঝে মাঝে তোমার কম দামি উপহারের সামনে দাঁড়াই, কি জানি একটা গন্ধ অনুভব করি। স্মৃতি বিহ্বল ভালো লাগা অতীতের কোনো কস্তুরী মৃগের নাভির গন্ধ। হোক না সে জং ধরা জীবন, তাও সে জীবনে একটা গল্প ছিল। মাঘের শীতল বিকালে, শ্রাবণের ভেজা দুপুরে, বসন্তের রঙিন পলাশে আর পুরনো সাইকেলে স্পর্শ করি তোমার গোলাপি কাচের চুড়ি। সস্তা বলেই হয়তো কাচের চুড়িতে জাগে ভেঙে যাওয়ার এত বেদনা, ওঠে প্রণয়ের এত ঝঙ্কার। জানো, মাঝে মাঝে এখন ফুটপাতের দোকানের দিকে অসহায় দৃষ্টি আটকে যায়। কম দামের দিকে কেমন যেন মায়া জন্মে গেছে। একটা অব্যক্ত প্রেম টান টান বুকের ভিতরটাকে খান খান করে ফেলে মাঝে মাঝে। অন্তরে চোখ দুটি খুঁজে খুঁজে ফেরে সেই সস্তা উপহারের সাথে সস্তা মানুষটাকে, যাকে না চাইতেই পাওয়া যেত, না ডাকলেও সাড়া দিত, না বলতেই মুখের সামনে ধরে বলতো, এটা তোমার জন্য। অজান্তে দুফোঁটা উষ্ণ অশ্রু গড়িয়ে পড়ে। চোখে জল ছাড়া ভালোবাসার গল্প কখনো সার্থক হয়ে ওঠে না। অনুভব করতে পারি, হয়তোবা ভালোবেসেছিলাম। আমার মেয়েটা জলতরঙ্গ বাজাতে ভালোবাসে। বৃষ্টি ভেজা সন্ধ্যায় কখনো ভেসে আসে সে শব্দ। ব্যালকনি রেলিং ধরে দাঁড়িয়ে ভাবি, জলতরঙ্গের ভিতর সস্তার জলই তো থাকে, তবু সে জলেই এত সুরের বিলাস, এত হিল্লোল। সব কিছুই আসলে মূল্যহীন, অমূল্য তো শুধু অনুভব। বুঝলাম অনেক দিন পর।